কোনো স্থানীয় বা স্টেট কর্মকর্তা যদি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির বাস্তবায়নে বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। মঙ্গলবার বেশ কিছু স্টেটের অ্যাটর্নি জেনারেলরা জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করে দেয়া প্রেসিডেন্টের নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করার জেরেই এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে মামলা দায়ের করা অ্যাটর্নি জেনারেলরা বলছেন, তারা এমন হুমকিতে ভীত নন। তারা আশাবাদী যে সংবিধানের ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হওয়ায় ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বিষয়ক নির্বাহী আদেশটি আদালতে টিকবে না।
কোনো স্থানীয় বা স্টেট কর্মকর্তা যদি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির বাস্তবায়নে বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে ফেডারেল প্রসিকিউটরদেরকে জাস্টিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার স্টেট পর্যায়ে বিশ জন ডেমোক্রেটিক অ্যাটর্নি জেনারেল জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করে দেয়া প্রেসিডেন্টের নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করার জেরেই এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব সংক্রান্ত নির্বাহী আদেশের বিরুদ্ধে দায়ের করা একটি মামলার নেতৃত্ব দিচ্ছেন নিউ জার্সির attorney general Matthew Platkin. Attorney general Platkin বলেন, জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের আদেশে দেশের একশো সাতান্ন বছরের গণতান্ত্রিক লড়াইয়ের ইতিহাসকে অস্বীকার করা হয়েছে। প্লাটকিন জানান, অনেক স্টেটের অ্যাটর্নি জেনারেলদের সঙ্গে নিয়ে তিনি ট্রাম্পের অন্যান্য অসাংবিধানিক তৎপরতাও আইনি লড়াইয়ের মাধ্যমে রুখে দেওয়ার পরিকল্পনা করছেন। কানেটিকাটের অ্যাটর্নি জেনারেল উইলিয়াম টং জানান, জন্মসূত্রে নাগরিকত্ব দেশের সংবিধান দ্বারা সুরক্ষিত। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি বাস্তবায়নে বাধা পেলে স্থানীয় কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু করার বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টের নির্দেশনা সম্পর্কে কথা বলেন টং। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।